কার্বলিক অ্যাসিড ও সালফার পাউডার কি সত্যি সাপ তাড়ায়? ইন্দোনেশিয়ার প্রত্যন্ত এক গ্রামে বিজ্ঞান ও বাস্তবতাকে মুখোমুখি দাঁড় করাতে চাইলেন এক যুবক, রিজকি। অনেকদিন ধরেই তিনি শুনে আসছিলেন কার্বলিক অ্যাসিড ও সালফার পাউডার সাপ দূর করে রাখে, কিন্তু তিনি কখনো নিজে পরীক্ষা করেননি। তাই তিনি ঠিক করলেন এই প্রচলিত বিশ্বাসের সত্যতা যাচাই করবেন এক সরাসরি পরীক্ষার মাধ্যমে। পরীক্ষার জন্য তিনি বেছে নিলেন একটি বিষাক্ত সাপ। এটি একটি স্থানীয় প্রজাতির সাপ যার বিষ মারাত্মক। রিজকি সাবধানতার সাথে সাপটিকে একটি নিরাপদ জারের মধ্যে রাখলেন এবং পরীক্ষা করার জন্য খোলা জায়গা খুঁজে নিলেন। পরীক্ষার প্রস্তুতি। রিজকি প্রথমে মাটিতে একটি গোল বৃত্ত আঁকলেন। এরপর তিনি বৃত্তের চারপাশে কার্বলিক অ্যাসিড ছিটিয়ে দিলেন। তার উদ্দেশ্য ছিল দেখা, সাপটি কি এই রাসায়নিক পদার্থের কারণে বৃত্তের বাইরে যেতে ভয় পায় কিনা। চারপাশে অ্যাসিড ছিটিয়ে দেওয়ার পর তিনি জারের ঢাকনা খুললেন এবং সাপটিকে বৃত্তের মাঝখানে ছেড়ে দিলেন। পরীক্ষার প্রথম ধাপ, কার্বলিক অ্যাসিডের প্রতিক্রিয়া। সাপটি শুরুতে একটি ভীত ছিল, কারণ এটি হঠাৎ করে একটি নতুন পরিবেশে এসে পড়েছে। কিছুক্ষণ চুপচাপ থাকার পর সাপটি ধীরে ধীরে নড়াচড়া শুরু করল। প্রথমে এটি বৃত্তের মাঝখান থেকে চারপাশ পর্যবেক্ষণ করল, তারপর ধীরে